নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর কৃষ্ণকালী মায়ের কৃপায় তোমরা ভালো থেকো সেই কামনাই করি। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে গভীর রাতে কৃষ্ণকালী মায়ের অলৌকিক লীলা। ওই ভিডিওতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে রইল অনেক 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 ধন্যবাদ। আর আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা ওই ভিডিওতে আমি তুলে ধরেছিলাম, মানে যেটা আমার সাথে ঘটেছে সেটাই আমি তোমাদেরকে বলেছিলাম। আর ওই ভিডিওতেই আমি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু ওয়ান পার্সেন্ট আমি মিস করে গেছি। মানে আমি ইচ্ছা করে যে বলিনি তেমন নয়, কিন্তু মানে আমি তো ঘটনাটা পুরো পরপর পরপর বলছি তোমাদের, কিন্তু লাস্টে দেখেছি মানে ভিডিও অলরেডি তখন পাবলিশ হয়ে গেছে, তখন মনে হলো ই বাবা ওই একটা জিনিস এখনও বলা হয়নি। আর ওইটাই বলবার জন্য, মানে ওই নাইনটি নাইন পার্সেন্ট তো বলেই দিয়েছি, কিন্তু ওয়ান পার্সেন্ট বলবার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। আমি এটা এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু তোমরা যেহেতু ওই প্রথম ভিডিওটা এত ভালোবাসা দিয়েছো, তাই জন্য আমার মনে হলো যে ওয়ান পার্সেন্ট আর লুকিয়ে রেখে কী লাভ, মানে লুকাইনি তো আমি, মানে ওটা আমি মিস করে গেছিলাম, তাই ভাবলাম এইটুকুও বলে দিই, মানে ওয়ান পার্সেন্টও বলে দিই তোমাদেরকে, তাহলে আমার মনে হবে যে যা মানে পুরোটাই আমি কমপ্লিট করেছি, মানে হান্ড্রেড পার্সেন্ট পুরো হান্ড্রেড পার্সেন্টই তোমাদেরকে আমি জানিয়েছি, তাই জন্য আমি এই ভিডিওটা করছি। আচ্ছা, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি তো প্রথম মানে সেদিন রাতে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে ঘুমিয়েছি, যে মা নুপুর পরে ওই মঙ্গলা মায়ের ছাদের উপর দিয়ে হাঁটাচলা করে বেড়ান, মঙ্গলা মা সেটা শুনতে পান বা ওনার বাড়ির লোকেরা শুনতে পান। এবার ওই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, আমি রাতের বেলা ঘুমিয়ে পড়েছি ওই ভিডিওটা দেখে। এইবারে মাঝ রাতে আমি কিন্তু ঘুঙুরের স্পষ্ট আওয়াজ আমি কিন্তু শুনেছি। এবং এইটা আমি কেন বলছি কৃষ্ণকালী মায়ের ঘুঙুরের আওয়াজ, কারণ যেহেতু আমি আগের রাতে মায়ের ওই নুপুরের আওয়াজের ওই ভিডিওটা শুনেছি, আর আমারও খুব ইচ্ছা করছিল যে ইস কি সুন্দর মানে ওনারা শোনেন, আমিও যদি একটু শুনতে পেতাম, এরকম একটা ইচ্ছা নিয়ে আমি কিন্তু ঘুমিয়েছিলাম। তাই জন্য হয়তো মা আমাকে সেই রাতেই কিন্তু ঘুঙুরের আওয়াজটা শুনিয়েছেন। আর আরেকটা কারণ, যেহেতু মায়ের কোনো ছবি আমি ঘরে তো আনিনি, শুধু পুজো দিয়েছিলাম, গিয়ে পুজো দিয়েছি, ভিডিও বানিয়েছি, কিন্তু কোনো ছবি আমি ঘরে আনিনি। তাই জন্য আমি ভেবেছি তাহলে মনে হয় মা এটাই ইঙ্গিত দিচ্ছেন যে ওনাকে যেন আমার ঘরে আনি। এই পর্যন্ত তারপরে আমি মায়ের ছবি আমার ঘরে প্রতিষ্ঠা করি, এই পর্যন্ত তোমাদেরকে আমি বলেছি। কিন্তু এই প্রতিষ্ঠা করবার আগে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে, ওই ঘটনাটাই আজকে আমি এই ভিডিওতে বলবো। সেটা হলো, প্রথমে তো আমি ওই ঘটনাটার পর রাতের বেলায় ঘুঙুরের আওয়াজ ওটা শোনার পর আমি মায়ের ছবি বাঁধিয়ে আমার ঘরে আনি। কিন্তু আমি কিন্তু প্রথমেই কিন্তু ঠাকুরের জায়গায় কিন্তু মাকে বসাইনি, মানে ঠাকুরের আমার ঘরে ঠাকুর যেখানে থাকে সেখানে কিন্তু মাকে আমি বসাইনি। প্রথমে প্রথমে আমি দেওয়ালে টাঙিয়ে রেখেছিলাম। আর আমি একটু ফাঁকিবাজ টাইপের আছি জানো তো, মানে খুব যে নিয়ম কানুন মেনে বা খুব আচার অনুষ্ঠান করে যে পুজো দেওয়া ওইগুলো আমি ঠিক পারিও না। আর আমি খুব একটা রিচুয়ালসে বিশ্বাসও করি না, যে আমি শুধু মানে অন্তর থেকে ভগবানকে ডাকি, আর মানে হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট আমি নিজেকে ঠাকুরের পায়ে সমর্পণ করি, কিন্তু মানে খুব রিচুয়ালস বা খুব আচার অনুষ্ঠান মেনে পুজো করা এগুলো আমি ঠিক মানে মন থেকে বিশ্বাসও করি না আর ঠিক করিও না। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, যেটা আমি করি না সেটাই তোমাদেরকে বলছি। যাই হোক, আমি এবার একটু ফাঁকিবাজ টাইপের আছি, আমি ওই জন্য মায়ের ছবিটা এনে প্রথমে কিন্তু আমি ঠাকুরের সিংহাসনে বসাইনি, প্রথমে আমি আমার ঘরের দেওয়ালে আমি টাঙিয়ে রেখেছি। আর একটু মানে স্নান টান করে আমি একটু ধূপ দেখাতাম, মানে একটু ফাঁকিবাজি বুদ্ধিতে কাজটা চলছিল। এইবারে বলে না, মার যদি ইচ্ছা হয় ঠিক মা নিজের পুজোটা আদায় করে নেয়, ঠিক সেটাই কিন্তু আমার সাথে হয়েছে। সেটা কি হয়েছে বলি। এইবারে কিন্তু আমি রাতের বেলায় স্বপ্ন দেখছি। এটা কিন্তু এক ফোঁটা, প্রথম ঘটনাটা যেমন আমি তোমাদেরকে এক ফোঁটাও বানিয়ে বলিনি, একটা ওয়ার্ডও ওখানে কিন্তু আমি বানিয়ে বলিনি, ঠিক এটাও বলছি, একটা শব্দ আমি বানিয়ে বলবো না। আমি স্বপ্নেতে দেখছি মঙ্গলা মা আমাকে বলছেন, স্বপ্নাদেশ কাউকে বলতে নেই, কিন্তু আমি যদি এটা না বলি তাহলে কিন্তু ওই ঘটনাটা পুরোটা কিন্তু কমপ্লিট হবে না। তাই জন্য আমি বলছি, কৃষ্ণকালী মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে বলছি যে মানে ঘটনাটা কি ঘটলো। স্বপ্নের মধ্যে মঙ্গলা মা আমাকে বলছেন, আমি তো টাঙিয়ে রেখেছি ছবিটা আমার ঘরে, আর তবে মনে মনে একটু হতো যে ইস, আমি টাঙিয়ে রেখেছি, ফাঁকিবাজি একটু চলছে আমার, সবাই তো পুজো টুজো করে কিন্তু আমি তো পুজো করছি না, শুধু টাঙিয়ে রেখেছি, এটা মনে মনে আমার একটু হতো। এইবারে স্বপ্নের মধ্যে আমি দেখছি যে মঙ্গলা মা আমাকে বলছেন যে মায়ের ইচ্ছা হয়েছে তোর হাতে খাওয়ার। এই লাইনটাই একদম, যে মায়ের ইচ্ছা হয়েছে তোর হাতে খাওয়ার। এবার আমি ঘুমিয়ে মধ্যে ঘুমের মধ্যে আমি উত্তর দিচ্ছি যে মা, আমি তো ছবি টাঙিয়ে রেখেছি। তখন মঙ্গলা মা বলছে ভোগ দিস না? আমি বলছি না, আমি শুধু টাঙিয়ে রেখেছি। বলছে ভোগ দিবি, এবং আমাকে দেখিয়ে দিচ্ছে ছোট্ট ছোট নকুলদানা দিয়ে ভোগটা দিতে হবে, নকুলদানাটা আমাকে দেখিয়ে দিয়েছে। তারপরে আমার ঘুমটা ভেঙেছে। এইবারে আমি হাজব্যান্ডকে বলছি তুমি তাড়াতাড়ি যাও, এবার মাকে প্রতিষ্ঠা করতে হবে, আর ফাঁকিবাজিতে আমার হবে না, মানে ওই টাঙিয়ে রাখলে হবে না, এবার আমি প্রতিষ্ঠা করবো আমার ঘরে, আমি মাকে মানে এবারে নিয়মিত ভোগ টোগগুলো দিতে হবে। তখনই ওই হাজব্যান্ড সব কিছু জোগাড় করে এনেছে। এইবারে ওই ছোটো ছোটো কাটিং দানা হয় না, মানে ওই যে মিছরির মতো, হাজব্যান্ড ওইগুলো এনেছে। হ্যাঁ, বলছে এইগুলো দিয়ে মাকে পুজো দিও। আমি বলছি না, এটা দিয়ে হবে না, আমাকে নকুলদানা দেখিয়েছে, নকুলদানা দিয়েই পুজো দিতে হবে। তারপরে আমাকে নকুলদানা হাজব্যান্ড এনে দিল, তারপর সেটা দিয়ে আমি আবার মাকে মানে এবার ভালোভাবে বসিয়ে আমি পুজো দেওয়া স্টার্ট করলাম। প্রথমেই কিন্তু আমি মাকে আমার ঘরে বাঁধিয়ে এনে টাঙিয়ে রেখেছিলাম, মানে আমি একটু ফাঁকিবাজ তো, মানে প্রথমে কিন্তু আমি পুজো মানে ঠাকুরের সিংহাসনে বসাইনি মাকে। তারপরে কিন্তু আমি ওই স্বপ্নটা দেখার পর আমি আর দেরি করিনি, যে তাড়াতাড়ি এবারে মানে ঠাকুরের সিংহাসনে, মানে ঠাকুরের যেখানে আমার ঘরে যেখানে ব্যবস্থা সেখানে বসিয়ে মাকে এবারে নিয়ম করে আমি নকুলদানা দিয়েই ভোগ দিই। তারপরে মানে এই ঘটনাটা কিন্তু মানে প্রথমেই কিন্তু আমি পুজোটা দিইনি। যাই হোক, মানে এইটুকু বাকি ছিল তোমাদেরকে বলে দিলাম, কারণ পুরোটা না বললে পুরো ঘটনাটা কমপ্লিট হতো না, তাই জন্য আমি এটা বললাম। প্রথমে দোনো মনে ছিলাম যে স্বপ্নের ব্যাপারটা কি বলবো তোমাদের, কিন্তু ভাবলাম যে বলেই দিই, কারণ পুরোটা তো কমপ্লিট হবে না না হলে। এটা আমার জীবনে ঘটেছে, পুরো এ টু জেড তোমাদেরকে বলেছি, একটুও বানিয়ে বললাম না, একদম মানে প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু সত্য। যাই হোক, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তোমাদের উপর পড়ুক। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।